এই আপা, রুনা, দরবেশ বাবা, প্ল্যান, তোমরা কি সব বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে রুনার সবকিছু তোকে কেন বুঝতে হবে সীতু? চুপ কর না তুই।
কেন চুপ থাকবে মা? হুম, দরবেশ বাবার কথা সব ফাঁস হয়ে যাবে সেই ভয় পাচ্ছেন?
আপা আপা আপা, এই দরবেশ বাবার ঘটনাটা কাই?
কোনো ঘটনা নেই। আরে রুনা, রুনা তুমি মানে এমনি এমনি বলছো এসব কথা না?
এমনি এমনি বলছি আমি? অস্বীকার করে কোনো লাভ হবে না মা। আমি এখন সব কিছু পরিষ্কার বুঝতে পারছি। আপনি এই দাদা ভাইয়ের সাথে একসাথে মিলে ষড়যন্ত্র করছেন আমার বিরুদ্ধে।
মাফ চাই, আমার এর মধ্যে জড়ায়েন না ভাবি সাহেব। আমি এখন ভালো মানুষ হয়ে গেছি, সাদা সিধা জীবন যাপন করি, বৃদ্ধাশ্রমের মানুষ সুখ দুঃখ নিয়ে থাকি, কাউরে ডর ভয় দেখানোর মধ্যে আমি নাই।
এই সমস্ত ভণ্ডামিন আপনি রাখেন, ওই হাতে নাতে ধরা খাওয়ার পরে এখন এই সমস্ত সাধু সাজার চেষ্টা করছেন না?
রুনা তুমি একটু শান্ত হও। এই যে তুমি দরবেশ ফকির কি কি সব দেখছো বলছো না, আসলে আসলে এই সমস্ত সমস্যা হলে না মানুষের একটা অন্যরকম একটা অন্যরকম জগৎ তৈরি হয়, আর সেই জগতে না সে সব কাল্পনিক চরিত্রগুলোকে দেখতে পায়, জানো?
কিসের সমস্যা? আপনি কি বলছেন মা? আমি কল্পনায় কোনো চরিত্র দেখি না। আপনি নিজে আমাকে দরবেশ বাবার কাছে নিয়ে গেছেন।
কোন দরবেশের কথা যে বলছো? আরে আচ্ছা রুনা, এই যুগে ওই দরবেশ ফকির এইসব কি আছে নাকি? আচ্ছা ঠিক ঠিক আছে, ধরে নিলাম যে তুমি মনে করছো সেটা আছে। যদি থেকেই থাকে তার আস্তানাটা কোথায়? মানে সে কোথায় থাকে? তার কোনো মোবাইল নাম্বার লিখে রেখেছো কি?
না, নেই। তখন তো এসব কোনো কিছু লিখে রাখা হয়নি।
বলো কি, কিছুই মনে নেই? আচ্ছা, সেই ছায়া মানবটা কোথায়? সে কি তোমার কাছে দিনে আসে নাকি রাতে আসে?
সীতু, রুনা তো আগের মতো কিছুই মনে রাখতে পারছে না, সব তো উল্টোপাল্টা কথা বলছে। আচ্ছা তুই ওর এসব নিয়ে কেন মজা করছিস বলতো? যা তো ঘরটা খালি কর, এখান থেকে যা, বেরিয়ে যা।
না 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 না, খালা কোথাও যাবে না, কোথাও যাবে না খালা। মা, আপনি কি বলতে চান? আমার মাথা কাজ করছে না মানে? মানে কি আমি কি পাগল, এটা আপনি বলতে চান?
না না না, পাগল না, এটাকে একেবারে পাগল বলে না, এটাকে বলে হালকা হালকা মানসিক সমস্যা। চিন্তা করো না রুনা, তুমি চিন্তা করো না, ওটা এই আমি আমি সারিয়ে তুলতে পারবো।
অবশ্যই পারবেন ম্যাডাম, আপনার বুদ্ধির উপর আমার অগাধ বিশ্বাস আছে।
থামেন তো আপনি, বেশি কথা বলে।
শোনো রুনা, আমি ওই যে আমেরিকা গিয়েছিলাম না সোহানার বাসার ওখানে, ওখানে আমি কয়েকজনকে দেখেছি ওই যে ইলিউশনের মধ্যে থাকে, তারপর তারা কিভাবে সুস্থ হয়, কিভাবে চিকিৎসা নেয়, আমি সেটাও দেখে এসেছি জানো।
আপনি হ্যালুসিনেশনের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই, ওই হ্যালোসিনেশন।
মা, আমার কোনো হ্যালুসিনেশন হচ্ছে না। দেখুন, আমার ওই দরবেশ বাবার গলাটা পর্যন্ত মনে আছে।
তাই নাকি? কার মতো গলা?
বলবে তো এখন, এখন তো বলবে তুমি যে দাদা ভাইয়ের মতো গলাটা ছিল। হুম,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে পড়েছে। আমি আমি তখনও তখনও আমার এটাই মনে হয়েছিল, একদম দাদা ভাইয়ের মতো গলাটা।
এই এটাই আমি ভেবেছি, তুমি তো তাই বলবে, কারণ তুমি যাকে পছন্দ করো না, যাকে তুমি দেখতে পারো না, তার নামটাই তো তোমার মাথার মধ্যে বারবার আসবে। এটাই তো অসুস্থতার লক্ষণ রে মা।
কি বলছেন মা? আমি কি আমি কি তার মানে অসুস্থ?
আহারে, এটাই অসুস্থতা, উত্তেজিত হয়ে যাচ্ছে। কেন উত্তেজিত হচ্ছ মা? শোনো না, এগুলি তো আসলে তুমি নিজে করছো না, এগুলি আসলে সত্য না। এই যে হচ্ছে কি জানো, একটা মিথ্যা মায়াজাল, মানে তোমার তোমার এই মাথা থেকে না একটু একটু করে এটা বের হচ্ছে। এটা তো একদম মস্তিষ্কের কাজ এটা। হ্যাঁ,
আমি কি আমি কি আসলে অসুস্থ? সত্যি?
ওরে মা আমার, এরকম হয়, এরকম হয়, হয়।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।